শীতের ভিতরে পিঠা খেতে আমি অনেক বেশি পছন্দ করি, আর সেটা যদি নিজের মায়ের হাতের পিঠা হয় তাহলে কিন্তু আরও স্পেশাল হয়ে যায়। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আম্মু আমার জন্য স্পেশাল একটা পিঠা মেক করতেছে, আর সেই পিঠাটার নাম আমি এখনই বলবো না, তোমরা দেখতে থাকো। ফার্স্টে আম্মু এই জন্য ডিম নিয়ে নিল। তো আজকের ভ্লগে থাকবে এই পিঠাটার A to Z। So skip না করে ফুল ভিডিওটা সবাই দেখো, তাহলে দেখতে পাবা আম্মু আজকে আমার জন্য কি স্পেশাল পিঠাটা মেক করতেছে। তো ফার্স্টে আম্মু ডিম নিল, তো ডিমের ভিতরে চিনি নিয়ে নিল পরিমাণ মতো, মানে আমরা যতটুকু চিনি পছন্দ করি সেই লেভেলের চিনিটাই আম্মু নিয়ে নিল। আমরা একটু চিনি বেশি খাই, তাই আম্মু চিনি একটু বেশিই নিল। তো এই রেসিপিটা বা এই ভিডিওটা দেখে তোমরা অনেকে এই পিঠাটা মেক করতে পারবা। তো এখন গোলায় নিচ্ছে আম্মু ডিমের সাথে। তো ডিমের সাথে একদম ভালোভাবে চিনিটা পেস্ট করে নিল। এখন সুজি দিয়ে নিচ্ছে, তোমরা গাইজ দেখতেই পাচ্ছ। তো এখন অনেকে গেস করতে পারছো যারা এই পিঠাটা খেয়েছো, এটা হচ্ছে দুধ সুজি পিঠা। তো এই পিঠাটার হচ্ছে যে ফার্স্ট টু লাস্ট আমি আজকে তোমাদের শেয়ার করব, আর এটা কেমন খেতে সেটাও আজকে আমি তোমাদের বলবো। আজকে আম্মু এটা ফার্স্ট টাইম মেক করতেছে, এই পিঠাটা এর আগে কখনোই খাইনি। তো অনেক ধরনের পিঠাই আম্মু আমার জন্য ইদানিং মেক করে, কারণ আমি এখন ভ্লগ করি, তো ভ্লগের থ্রুতে বিভিন্ন ধরনের পিঠা আম্মু মেক করে। তো আজকেও ইউনিক একটা পিঠা, সেটা হচ্ছে দুধ সুজি পিঠা, সেটা আম্মু মেক করতেছে। দেখো ভালো করে চিনি, ডিম আর হচ্ছে সুজি আম্মু ভালো করে পেস্ট করে নিল। আর এখন যেটা আমি দেখাচ্ছি সেটা হচ্ছে দুধ। তো আম্মু হচ্ছে দুধের ভিতরে ভালো করে মশলা দিয়ে নিল, বিভিন্ন ধরনের মশলা আম্মু এখন দুধের ভিতরে দিবে, যেহেতু পিঠাটা হচ্ছে দুধ সুজি পিঠা। সো এখন দুধেরও কিছু কাজ আছে, সেই জিনিসটা তোমাদের এখন দেখানো হবে। তো দুধের ভিতরে আম্মু আদার্স যেই শীতের পিঠাগুলো মেক করে সেরকমভাবে আম্মু মশলা দিয়ে নিচ্ছে দুধের ভিতরে। তারপর চিনি পরিমাণ মতো দিয়ে নিল। আমাদের বাসায় চিনিটা একটু বেশি খায়, তোমরা চাইলে চিনি কমও ইউজ করতে পারো। এর আগে আমি দেখাইছিলাম শীতের পিঠা, তারপর দেখাইছিলাম আরও ধরনের পিঠা যেগুলো পাউডার দুধ আম্মু দিয়ে নিল। তোমরা ফাঁকা টাইমে বা হচ্ছে ফ্রি টাইমে কি খেতে ভালোবাসো, সবার পছন্দের খাবার সম্পর্কে আজকে আমি জানতে চাচ্ছি। অবশ্যই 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 সবাই কমেন্টে জানাবা। তো আম্মু এখানেও পাউডার দুধ ইউজ করলো, কজ পাউডার দুধ ইউজ করলে আসলে পিঠার স্বাদটা অনেক বেশি বেড়ে যায়। আর এখন আম্মু তেলে ভাজবে সুজি দিয়ে যে পেস্টটা করা হয়েছে পিঠার সেটা। তো ভাজার জন্য এখন আম্মু তেল দিয়ে নিল আর ভাজা স্টার্ট করে দিল ইতিমধ্যেই, দেখতে পাচ্ছ। দেখতে অনেক সুন্দর লাগতেছে না? অনেক সুন্দর লাগতেছে গাইজ, সামনাসামনি দেখলে বুঝতে পারতো অনেক সুন্দর লাগতেছে। তো এই শীতে তোমরা কি ধরনের পিঠা খাইছো, কে কি ধরনের পিঠা খাইছো কমেন্টে কিন্তু জানতে চাই, অবশ্যই জানতে চাই, সবাই অবশ্যই লিখবা। আর এখন আম্মু এটা ভেজে নিচ্ছে, তো ভালোভাবে ভেজে নিল। আসলে আমাদের বাসায় মেম্বার্স বেশি, যার কারণে আম্মু পিঠা একটু বেশি করে আজকে বানাবে, কারণ রিলেটিভদের দিতে হবে। তো সেই জন্য আবার হচ্ছে আম্মু আলাদা করে আবার গুলাই নিল।
দেন আবার পিঠা এরকমভাবে আলাদা করে ভেজে নিল। আর এই পিঠাগুলো তোমরা নিশ্চয়ই এতক্ষণ গেস করতে পারছো যে পিঠাগুলো কি করবে আম্মু। তো দেখতে পাচ্ছ আম্মু এখন দুধের ভিতরে পিঠাটা ভিজিয়ে নিল। পিঠাগুলো নাকি অনেক ফুলে, সুজি পিঠা তো তো ফার্স্টে এই জন্য আম্মু ট্রাই করলো আর কি দুধে ভিজায় যে কতটুকু ফুলে। তো সেই চিন্তা করে আম্মু এখন ধীরে ধীরে ফ্যামিলির চিন্তা করে, সবার চিন্তা করে বেশি করে আম্মু পিঠা মেক করলো। দেখতে পাচ্ছ আম্মু ভাজতেই আছে, ভাজতেই আছে পিঠা। তো ফাইনালি দেখো পিঠা রেডি। পিঠাগুলো ফুলছে না গাইস? দেখতে পাচ্ছ কত সুন্দর লাগতেছে। আর না জানি খেতে কতটা সুস্বাদু হবে। আম্মু বলতেছে একবার টেস্ট করেই দেখ পিঠাগুলো কেমন লাগে। সারা রাত দুধে ভিজিয়ে রাখার পরে সেই পিঠা আমি ট্রাই করলাম। ও মাই গড, এত মজা, এত সুস্বাদু হয়েছে কি আর বলবো। সো অনেক টেস্টি ছিল। আর আজকের ভ্লগটা এই অবধি ছিল। নেক্সট ভ্লগে আবার দেখা হবে। সেই অবধি সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।